দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। 6.6 মাত্রার ভূমিকম্পে কাঁপল ইন্দোনেশিয়ার বান্দা সাগর, দ্বীপরাষ্ট্রে সুনামির শঙ্কা। ফের ভূমিকম্পের কবলে ইন্দোনেশিয়ার, মাত্র 2 সপ্তাহের ব্যবধানে আবারও জোরালো কম্পন অনুভূত হল দ্বীপরাষ্ট্রের বান্দা সাগরে। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 6.6। যদিও আশার কথা এই যে ভূমিকম্পের জেরে কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। শুরুতে কম্পনের জেরে সুনামির আশঙ্কা করা হয়েছে, যে আশঙ্কা খারিজ করা হয়েছে বিশেষজ্ঞদের তরফে। ভূতাত্ত্বিক গবেষণা কেন্দ্র German Research Centre for Geoscience জানিয়েছে, এদিনের ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল বান্দা এলাকার সমুদ্রতল থেকে 137 কিলোমিটার গভীরে। বিশেষজ্ঞদের তরফে জানা যায়, ভূমিকম্পের দিক থেকে অত্যন্ত সক্রিয় প্রশান্ত মহাসাগরের রিং অফ ফায়ার এর পাশে অবস্থিত ইন্দোনেশিয়া। এর জটিল টেকটোনিক বিন্যাসের কারণে প্রায় ভূমিকম্পের ঘটনা ঘটেছে এখানে। বিশেষ করে বান্দা সাগর অঞ্চলটি অস্ট্রেলিয়ান এবং সুন্দা প্লেট সহ একাধিক টেকটোনিক প্লেটের কেন্দ্রস্থল। এই মিথস্ক্রিয়া পৃথিবীর ভূতলকে ছোট ছোট প্লেট এবং মাইক্রো প্লেটে বিভক্ত করেছে, যেমন বান্দা সাগর, তিমুর মলুক্কা সাগর এবং বার্ডস হেড প্লেট, যা পৃথিবীর সবচেয়ে জটিল ভূতাত্ত্বিক পরিবেশগুলির মধ্যে একটি।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
জাপানে গার্ড অফ অনারে ভ্যাবাচাকা ট্রাম্প, প্রোটোকল ভুলে কি করলেন মার্কিন প্রেসিডেন্ট? দেখুন, গার্ড অফ অনার দেয়া হচ্ছিল তাকে, কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেন প্রোটোকল ভুলেই বসলেন। একবার স্যালুট করতে হাত উপরে তুললেন, একবার নামিয়েও নিলেন, তারপর আরও নানান আজব কাণ্ড করলেন তিনি। ভাইরাল ভিডিও যা দেখে হেসে গড়ালো নেট ভুবন। জাপান সফরে গিয়েছিলেন ট্রাম্প। পৌঁছানোর পরই তার সম্মানার্থে গার্ড অফ অনার দেওয়া হয়, কিন্তু সেই সময় ট্রাম্পকে দেখে মনে হচ্ছিল তিনি বুঝতেই পারছিলেন না কি করবেন, যেন তিনি জানেনই না কি করতে হবে। একবার হাত তুলে স্যালুট করলেন, তারপর হাত নামিয়ে এগিয়ে গেলেন এবং এগোতেই থাকলেন।
জাপানের প্রধানমন্ত্রী সানে তাকাইচি তাকে থামার ইশারা করলেও ট্রাম্প যেন থামতে ভুলে গিয়েছিল, যদিও সেই হাঁটায় আত্মবিশ্বাস ছিল না, যেন আনমনে বাগানে বেড়াচ্ছেন এমন ভঙ্গিতেই এলোমেলো হেঁটে সকলকে চমকে দিচ্ছিলেন ট্রাম্প। এক গার্ড তাকে ইঙ্গিত করেন কোন দিক দিয়ে তাকে যেতে হবে, কিন্তু তিনি সে কথা শুনলেই তো। এরপর আসরে নামেন খোদ জাপানের প্রধানমন্ত্রী। শেষ পর্যন্ত তিনি পথ দেখিয়ে এগিয়ে নিয়ে যান ট্রাম্পকে। এক নায়ককে নিয়েই টানাটানি পাঁচজন নায়িকার, সকলেই প্রেম করলেন কিন্তু ঘর পাতলেন না কেউ, কিন্তু কেন? দেখুন, নায়ক একজন, নায়িকা বহু, পাঁচজনের সঙ্গে জমিয়ে প্রেম নায়কের। অনেকে তো আবার ভেবেই ফেলেছিল যে এর মধ্যে কোনো নায়িকার সঙ্গে ঘর পাতবেন এই নায়ক। কারা এই নায়িকা? অনুষ্কা শেট্টি, কাজল আগারওয়াল, শ্রিয়া শরণ এবং নয়নতারার মতো অভিনেত্রীরা চলচ্চিত্র জগতে প্রবেশের সাথে সাথেই সেনসেশন হয়ে ওঠে। এই নায়িকাদের সঙ্গে অসংখ্য ছবিতে অভিনয় করেছে একজন নায়ক। আমরা যার কথা বলছি তিনি হলেন প্রভাস। তিনি অনুষ্কা, শ্রিয়া, শ্রুতি এবং নয়নতারার মতো নায়িকাদের সঙ্গে কাজ করেছেন। তিনি প্রথম অনুষ্কার সঙ্গে মির্চি ছবিতে অভিনয় করেছিলেন। এরপর বাহুবলী 1 এবং বাহুবলী 2 এর মতো হিট ছবিগুলিও করেছে। প্রভাস শ্রিয়া শরণের সঙ্গে ছত্রপতি ছবিতে অভিনয় করেছিলেন, যা ইন্ডাস্ট্রিতে একটি রেকর্ড ব্রেকিং ছবি হিসাবে প্রমাণিত হয়েছিল। এস এস রাজামৌলি পরিচালিত এই ছবিটি প্রভাস এবং শ্রেয়ার সঙ্গে পর্দায় রসায়নের জন্য অত্যন্ত প্রশংসিত হয়েছিল। প্রভাস যোগী ছবিতে নয়নতারার সঙ্গেও অভিনয় করেছিলেন, যা বাণিজ্যিকভাবে ব্যর্থ হয়েছিল, তবে তাদের অনস্ক্রিন জুটি বেশ আকর্ষণীয় ছিল। সালার ছবিতে শ্রুতি হাসানের সঙ্গে প্রভাস অভিনয় করেছিলেন। মোট 5 জন প্রধান অভিনেত্রীর সঙ্গে প্রভাস পর্দা ভাগ করে নিয়েছিলেন, কিন্তু সকলেই প্রভাসের সঙ্গে প্রেম করেছিলেন, কিন্তু ঘর পাতেননি কেউ। ফের পর্দায় একসঙ্গে গোবিন্দা সালমান, ফিরবে পার্টনার ম্যাজিক। বলিউডে কান পাতলে শোনা যাচ্ছে ফের নাকি বড় পর্দায় একসঙ্গে দেখা যাবে সালমান খান এবং গোবিন্দাকে। বহুদিন ধরে বলিউডের অন্দরে এমন গুঞ্জন চলছে, যা ধীরে ধীরে জোরালো হচ্ছে। যদিও ছবি নিয়ে সেভাবে কোনো তথ্য প্রকাশ্যে আনেনি ছবির টিম। ছবির গল্প বা চরিত্র নিয়ে প্রযোজনা সংস্থা বা সালমান গোবিন্দা কেউ মুখ খোলেননি। গুঞ্জন ছবির কাজ নাকি রয়েছে একেবারে প্রাথমিক পর্যায়ে, আর তা থেকেই দর্শকের মনে প্রত্যাশার পারদ বাড়ছে। এই আইকনিক যুগলবন্দি ফের পর্দায় প্রত্যক্ষ করার অপেক্ষায় রয়েছে দর্শক। এর আগে 2007 সালে ডেভিড ধাওয়ানের পার্টনার ছবিতে একসঙ্গে কাজ করেছেন সালমান এবং গোবিন্দার জুটি। ছবিতে তাদের দুজনের রসায়ন কমেডি নজর কেড়েছিল দর্শকের, আর সেই রেস ধরেই প্রায় 2 দশক পর ফের তারা পর্দায় মুগ্ধতা ছড়াতে আসবেন বলে প্রত্যাশা রাখছেন দর্শক অনুরাগীরা।
এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।